আর বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। মা আজকে রান্না করবে জ্যান্ত রুই পোনা। তাহলে চলো দেখি। এখানে সবজির মধ্যে নিয়েছে আলু, কচু, কাটি কচু, ডাঁটা আর কাঁঠালের দানা। তো এইগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলোকে অ্যাড করে নিতে পারো। তো চলো এখন মাছটাকে ধুয়ে নেওয়া যাক। তো এখন মাছটাকে মা ভালো করে ধুয়ে নেবে। আর এই মাছটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, সবজিগুলোকে এখন একটু সেদ্ধ করে নেবে। আর আমাদের ভিডিও যারা রেগুলার দেখো তারা কিন্তু অবশ্যই জানো, মানে রান্না করার আগে সবজিগুলো কিন্তু একটু ফুটিয়ে নে বা ভাপিয়ে নে। দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। এখন এটাকে একটু ভাপিয়ে নেবে। আর দেখো জলটা ফুটছে, এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে কিন্তু মাছটা ধোয়া হয়ে গেছে। এখন মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এখন মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। রান্না করার বেশ কিছুক্ষণ আগে কিন্তু মাছটাকে মেখে রাখতে হবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মাছটা কিন্তু একদম নুন হলুদ মাখানো রেডি। এখন এটাকে এক সাইডে রেখে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে আমাদের ভিডিওটি গিয়ে পৌঁছায়। এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সাদা তেল, যেহেতু মাছগুলোকে ভাজবে তার জন্য। আর সবজিগুলোকে একটা ঝুড়িতে ঝরিয়ে নিয়েছে জলটা, যাতে জলটা না থাকে। তেলটা গরম হয়ে গিয়েছে প্রায়। এখন নুন দিয়ে একটু নেড়ে নিচ্ছে যাতে মাছগুলো লেগে না যায়। আর এখন বন্ধুরা মাছগুলোকে এক এক করে ভেজে নেবে। তো মা এক এক করে কয়েকটা পিসই দিয়ে দিবে। সবগুলো তো একসাথে ভাজা যাবে না, তার জন্য অল্প অল্প করেই ভেজে নেবে। তো বন্ধুরা, মাছগুলো কিন্তু এক পিঠ প্রায় ভাজা হয়ে গিয়েছে, তার জন্য মা মাছগুলোকে এক এক করে উল্টিয়ে দিচ্ছে। আর তোমরা তো জানোই জ্যান্ত মাছ বেশি ভাজলে কিন্তু টেস্টটা মানে কমে যায়, তার জন্য বেশি ভাজবে না, হালকাই ভাজবে। তো ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এখন মা নামিয়ে নিচ্ছে। আর বাকি যে মাছের পিসগুলো ছিল সেগুলোকেও দিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো একদমই ভাজা কমপ্লিট। এখন সবগুলোকে নামিয়ে নিয়ে আবার কড়াইটাকে সুন্দর করে ধুয়ে মুছে বসিয়ে দিয়েছে।
দেখতেই পাচ্ছ মাছগুলোকে কি সুন্দর করে ভেজে নিয়ে। আর কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে, তার জন্য দিয়ে দিচ্ছে সর্ষের তেল, যেহেতু রান্নাটা সর্ষের তেলে হবে তার জন্য। ফোড়নে দিয়ে দিবে কিন্তু গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছে গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে এরপর দিয়ে দিবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা যখন দিবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দিয়ে দিচ্ছে আলু, গাটি কচু। এখন এইগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নেবে। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিবে বাকি যে সবজিগুলো ছিল সেইগুলোকে দিয়ে দিবে। এইগুলোকে দিয়েও কিন্তু ভেজে নিতে হবে। দেখো মা এখন নেড়ে দিচ্ছে। বন্ধুরা, এই সবজিগুলো কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিবে স্বাদ মতো নুন আর লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কষানো কিন্তু প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিবে পনির মতো জল। তোমরা যেরকম ঝোল খাবে সেরকমই জলের পরিমাণটা দেবে। তো জলটাকে দিয়ে এখন একটু নেড়ে নিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। আর এদিকে দেখো গোটা জিরা ভেজে নিয়েছে, দেখো ঝোলটা কিন্তু ফুটছে। আর এদিকে জিরাটাও বাটা হয়ে গিয়েছে। এখন ভাজা মাছগুলোকে এক এক করে ঝোলে দিয়ে দিবে। তো বন্ধুরা, এক এক করে কিন্তু সবগুলো মাছই প্রায় দেওয়া হয়ে গিয়েছে। তো দিয়ে কিন্তু একটু ভালো করে নেড়ে নিতে হবে, একদম আলতো আলতোভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর দেখো কালারটাও কি সুন্দর হয়েছে, আর সত্যি বলতে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এখন দিয়ে দিবে জিরে বাটা। জিরে বাটাটাকে দিয়ে একটু কিন্তু নেড়ে নিতে হবে, না হলে কিন্তু জিরে বাটাটা ভালোভাবে ঝোলের সাথে মিশবে না। দেখো মা কিন্তু একদম আলতো আলতোভাবে নেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে দুটো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা দিতেও পারো, নাও দিতে পারো। তো বন্ধুরা, সবজি দিয়ে রুই পোনা মাছের ঝোল কিন্তু একদমই রেডি। তো মা এখন একটা থালায় নামিয়ে নিচ্ছে। আর এটা কিন্তু জ্যান্ত রুই পোনা। আর আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।